আরেকটা প্রশ্ন হচ্ছে নাস্তিকতা এটা কোনো ধর্ম না, এটা একটা এটার জন্য ধরেন আমরা এক মুসলিম হিসেবে আমরা কোরআন ফলো করি, কোরআনের যে জীবন বিধান দেয়া আছে ওইটা ফলো করি। এখন নাস্তিকদের ক্ষেত্রে ওরা কোন জীবন বিধান ফলো করে? যেমন ওদের তো আর কোনো নির্দিষ্ট বই নাই যে এটার ভিতর থেকে।
ভাই, নাস্তিকরা নাস্তিকরা কেন জীবন বিধান ফলো করতে যাবে ভাই? একজন নাস্তিক কোন জীবন বিধান ফলো করতেও পারে আবার নাও করতে পারে। এটার সাথে তো নাস্তিকতার কোন সরাসরি সম্পর্ক নাই। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাইলে আমি কি ফলো করি? আমি প্রত্যেকটা জিনিস যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে যাচাই করে দেখি। যাচাই করে দেখে সেটা সম্পর্কে একটা সিদ্ধান্ত নেই। আমার কোন জীবন বিধান নাই যে এটা দেইখা আমি বলব, "ও ভাই, আজকে আমি আ টয়লেট করতে গেছি, পানি ছিল না ভাই। এখন কেমনে কি করব ভাই? এখন দেখি তো গ্রন্থে কি লেখা আছে, আমার জীবন বিধানে কি লেখা আছে দেখি তো ভাই। ওই গ্রন্থটা লয় আয়। টয়লেটের গ্রন্থটা লয় আয়, ওটার ভিতরে কি লেখা আছে দেখি এত নম্বর পৃষ্ঠাতে কি লেখা? ও, তাইলে বালি দিয়া করণ লাগবো, ঢিলা কুলুপ ধরন লাগবো। না ভাই, আমি এই ধরনের কোন গ্রন্থ বা বই ওই বা মানে টয়লেটে গিয়া ওই গ্রন্থ আনতে কই না যে ওই গ্রন্থ লয়ে আয়, ওটার ভিতরে কি জীবন বিধানে কি বলা আছে আমি দেইখা তারপরে করব। যদি আমি দেখি একটা টয়লেট করতে গেছি, পানি চলে গেছে। তখন আমি টিস্যু পেপার ব্যবহার করি বা হাতের কাছে যা পাওয়া যায় সেটা দিয়ে আমার বুদ্ধি, জ্ঞান বুদ্ধি ব্যবহার করে, যুক্তি ব্যবহার করে আমি দেখি যে কোনটা সবচাইতে ভালো পদ্ধতি, সেই পদ্ধতিটা ব্যবহার করে আমি সিদ্ধান্ত নেই। এটা হচ্ছে আমার যুক্তি প্রমাণ ব্যবহার করে। যদি আমি আমার যুক্তি প্রমাণ ব্যবহার করতে না পারি কোন ক্ষেত্রে, তাহলে আমি আরেকটু পড়ালেখার চেষ্টা করি, আরেকটু চিন্তা করার চেষ্টা করি যে এটার সমাধানটা কি হইতে পারে। এইটাই হওয়া উচিত প্রত্যেক মানুষের একটা যৌক্তিক অবস্থান। আর যদি আমি একটা জীবন বিধানে কি লেখা আছে ওইটা পইড়া যদি আমার ওইটা করতে হইতো, যে ভাই, আমি আমার বউরে এখন কি মানে চুমা দিতে পারব নাকি চুমা দিতে পারব না? দেখি তো জীবন বিধানে কি লেখা আছে। শুক্রবার রাইতে বউরে চুমা চুমা দেওয়ান যাবে নাকি দেখি তো। দেখি যে ভাই, জীবন বিধান গ্রন্থে কি লেখা আছে। এখন ওইখানে গিয়ে দেখলাম যে না, শুক্রবার দিন দেওয়ান যাবে না। শুক্রবার দিন তুমি তোমার মনে করেন ওই জীবন বিধানে লেখা আছে শুক্রবার দিন তুমি তোমার বউরে চুমা দিও না। তুমি তোমার দাসীরে চুমা দাও। তো ভাই, আমি তো ওই জীবন বিধানের তো আমার দরকার নাই ভাই। ওইখানে কি কোন বলদায় কত বছর আগে কি লিখে গেছে এগুলো তো আমার দেখার দরকার নাই। আমি দেখব শুক্রবার দিন যদি সেও রাজি থাকে, আমিও রাজি থাকি, তাহলে আমরা চুমাচুমি করতে পারি। অসুবিধা কি? কোন সমস্যা নেই। এখানে কারো কোন ক্ষতি হচ্ছে না। যুক্তি দিয়ে আমি যাচাই করে দেখতে পারি এই জিনিসটা। তাহলে আমার কাছে যদি যুক্তি থাকে তাহলে তো আমার আর ওই জীবন বিধানের দরকার নাই। যদি আমার কাছে যুক্তি এবং এনালাইসিস করার, যাচাই করার পদ্ধতি থাকে তাহলে তো আমার কোন জীবন বিধানের দরকার নাই। আর যাদের কাছে জীবন বিধান আছে তারা যে সারা পৃথিবীতে কি আকাম-কুকাম কইরা বেড়াচ্ছে সেটা তো আমরা দেখতেই আছি। জীবন বিধান দিয়ে তো সারা পৃথিবীরে তামা, তামা কইরা রাখছে তারা। হ্যাঁ, বলেন।
আচ্ছা, অনেক জিনিস ধরেন আমি এই কথাটা বলার কারণ হচ্ছে যেমন ফজরের নামাজ যখন আমরা পড়তে উঠি তখন ফজরে ঘুম থেকে উঠার এগুলো তো স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এগুলো কি আমাদের জন্য একটা বেনিফিট দিচ্ছে না? ধর্মে থাকার একটা বেনিফিট দিচ্ছে না?
তো স্বাস্থ্যের পক্ষে স্বাস্থ্যের পক্ষে যে ভালো এটা আপনি বুঝলেন কেমনে ভাই?
এটা তো বিজ্ঞানীরা বলছে সকাল সকাল ঘুম থেকে ওঠা।
ও, মানে বিজ্ঞানীরা কি এমনে, এমনে বলছে নাকি যুক্তি দিয়ে বলছে?
তার এটা যুক্তি আছে অবশ্যই এর পেছনে।
ও, যুক্তি আছে। যুক্তি প্রমাণ আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও, যুক্তি প্রমাণ থাকার কারণে আপনি আপনি বুঝলেন যে সকালে ওঠা ভালো নাকি? মানে ওই বইটাতে কি লেখা আছে সেটা আবার আপনি যুক্তি প্রমাণ দিয়ে যাচাই করে দেখছেন নাকি? ওই বইটাতে মনে করেন লেখা আছে সকালে উইঠা তোমরা নামাজ পড়ো। তারপরে আপনি আবার সেটা নিয়ে চিন্তা করলেন যুক্তি এটার পেছনে যুক্তি কি আছে? ও, বিজ্ঞানীরা তো বলতেছে সকালবেলা ওঠা ভালো। তাইলে তো ভাই আপনি যুক্তি প্রমাণ ব্যবহার অলরেডি করা শুরু করে দিছেন নাকি? যুক্তি প্রমাণ কি ব্যবহার করতেছেন নাকি করতেছেন না?
হ্যাঁ, করতেছি।
এখন মনে করেন ওই গ্রন্থে ওইটা লেখা ছিল না, উল্টাটা লেখা ছিল। সকালবেলা তোমরা ঘুমের থেকে উইঠো না। তোমরা দুপুরবেলা ঘুমের থেকে উঠবা। কিন্তু আপনার কাছে যুক্তি প্রমাণ আছে যে সকালবেলা ঘুমের থেকে ওঠা ভালো। তাইলে আপনি এখন কোনটা করবেন কন তো?
এটা তো যেটা শরীরের জন্য ভালো ঐরকমই।
কোনটা যুক্তিটা মানবেন নাকি ওই গ্রন্থটা মানবেন? কোনটা মানবেন?
গ্রন্থে তো এরকম বলা নাই।
আরে আমি তো আপনাকে এইজন্যই আমি তো বলি নাই গ্রন্থে এরকম লেখা আছে বলিনি।
কোরআনে।
আমি বলছি ধরেন যে গ্রন্থে উল্টাটা লেখা ছিল। কিন্তু যুক্তি কইতেছে সকালবেলা ওঠা ভালো। কিন্তু গ্রন্থে লেখা আছে দুপুরের আগে ঘুমের থেকে উঠবা না। ধরেন ছোটবেলায় স্কুলে গিয়ে অঙ্ক করছেন না? ধরো তোমারে ৳১০ দিলাম। একটা কলার দাম ৳২। তাইলে তুমি ৳১০ দিয়া কয়টা কলা কিনতে পারবা? আপনারে তো টিচারে কলা দেয় নাই, তাই না? ও টাকা দেয় নাই। বাজারে গিয়ে কলা আনতে টাকা তো দেয় নাই। আপনারে তো ধরতে কইছে নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে যেটা বা যুক্তি দিয়ে।
এই তো ধরতে যখন কেউ বলবে তার মানে হচ্ছে ধরতে যখন কেউ বলবে তার মানে হচ্ছে কি এই জিনিসটাকে যাচাই করে আমরা দেখতেছি। যে জিনিসটা ওই ঘটনা হইলে আপনি কি ওই পজিশনে হইলে আপনি কি সিদ্ধান্ত নিতেন? এই পজিশনে হইলে আপনি কি সিদ্ধান্ত নিতেন? এইটা যখন আমরা এই জিনিসগুলা ধরে নিই তখন আমরা এইটা আসলে মিন করি। আমরা এটা বলি না, বলতেছি না যে হ ঐটাই লেখা আছে। কোরআনে ঐটাই লেখা আছে। এটা কেউ বলে নাই। আমি বলেছি যে ধরেন যদি এটা লেখা থাকতো, দুপুরের আগে ঘুমের থেকে উঠবা না, সন্ধ্যার আগে ঘুমের থেকে উঠবা না। এটা লেখা আছে গ্রন্থে। কিন্তু যুক্তি বলতেছে সকালবেলা ঘুমের থেকে ওঠা ভালো। তাইলে তো আপনি নিশ্চয়ই যুক্তিটাকেই মানতেন, তাই না? আর তখন তো বলতেন গ্রন্থের ভিতরে ভুল লেখা আছে। ওইটা আমি মানি না। তার মানে আপনার স্ট্যান্ডার্ডটা, আপনার মানদণ্ডটা, আপনার মূল ভিত্তিটাই তো হইল যুক্তি প্রমাণ। আপনি তো আল্টিমেটলি যুক্তিই মানতেছেন। গ্রন্থে আছে তখন আপনি বলতেছেন, "হ, গ্রন্থে তো ভালোই, ভালোই কইছে।" আবার গ্রন্থে যদি না থাকতো তাহলে কইতেন, "না, আমি যুক্তি মানব, আমি সকাল বেলায় উঠবো।" তার মানে আপনি তো ওই আমি যেটা বলতেছিলাম শুরুতে যে যুক্তি প্রমাণ দিয়ে আমরা যাচাই করে দেখি, সেটাই তো আপনি মানতেছেন।
নাকি?
হ্যাঁ।
আপনার তো ভিত্তিটা সেটাই। আপনি তো গ্রন্থে লেখা থাকলেও তো আপনি যুক্তি দিয়েই তো এটা মানে মানার চেষ্টা করতেছেন। যুক্তি আছে তাইলে তো মানি, তাইলে তো ভালোই। জিনিসটা শরীরের জন্য ভালো। আর মনে করেন ধর্মগ্রন্থে একটা জিনিস লেখা আছে মনে করেন, শিশু মেয়েদের সাথে বিবাহ করা ইসলামে হালাল করা আছে, তাই না? ইসলামের সূরা তালাকের ৪ নম্বর আয়াতে, ৪ নম্বর না ৬ নম্বর? ৪ নম্বর আয়াতে বলা আছে যে শিশু মেয়েদের সাথে বিয়ে করা যাবে এবং ৩৩ নম্বর সূরার ৪৯ নম্বর আয়াতে আবার আ ইদ্দতের কথা বলা আছে। এই ২ টা আয়াতকে মিলায় পড়লে বোঝা যায় যে বাচ্চা মেয়েদের সাথে যৌনকর্ম করা ইসলামে হালাল। একটা প্রাপ্তবয়স্ক মানুষ বাচ্চা মেয়ের সাথে যৌনকর্ম করতে পারে। এখন এইটা তো ইসলামে আছে। এটা মুহাম্মদ নিজেও করছে, খলিফা ওমর করছে, খলিফা আলী করছে। এটা তো ইসলামে একটা হালাল বিষয়। বাচ্চা মেয়ের সাথে প্রাপ্ত বুড়া বুইড়া ব্যাটা, বুইড়া খাটাসগুলা বাচ্চা মেয়ের সাথে করবে। এখন ভাই আপনি তো আপনার এটা তো ইসলামে একটা হালাল বিষয়। কিন্তু আপনার ছোট বোনকে যদি একটা মনে করেন আপনার ছোট বোনের বয়স ৬ বছর, আর একটা এলাকার একটা হুজুরে আইলো বাসায়, তার বয়স ৫৩ বছর। যদি বিয়া করতে চায়, ওই হুজুরে যদি আপনার ৬ বছরের বোনরে বিয়ে করতে চায়, আমি নিশ্চিত যে আপনি বিয়া দিবেন না। আপনি মানে তীব্র প্রতিবাদ করবেন, তীব্র বিরোধিতা করবেন। নাকি ভাই কি বলেন?
উনি।
আপনি মিউট করে ফেলছেন। জাহিদ, আপনি আবার পট করে মিউট করে ফেলেন কেন? হ্যাঁ, বলেন, উত্তর দেন। আপনি তো মিউট করে ফেলতেছেন। জাহিদ, আপনি তো মিউট করে ফেলতেছেন। আপনি আবার মিউট করে ফেলেন কেন?
সরি, ভুলে টাচ হচ্ছে। আচ্ছা, উনি যদি এখন যে বিবাহ করতে আসবে সে তো কোনো নবী না, তাই না? ধরেন সে তো একজন সাধারণ মানুষ, আমি তার সাথে কেন?
আরে নবী না ছবি আরে নবী নবী না ছবি এটা তো হচ্ছে মানুষের বিশ্বাসের বিষয়। কে নবী, কে নবী না এটা তো মনে করেন কাদিয়ানীরা বিশ্বাস করে গোলাম কাদিয়ানী সে হইতেছে তাগো নবী। এরা বিশ্বাস করে। এটা তো মানুষের বিশ্বাসের ব্যাপার। এটার তো কোন প্রমাণ নাই। মনে করেন একটা ব্যাটা আইসা একটা বুইড়া লোক, সে হচ্ছে মসজিদের ইমাম। সে কইলো আমি আল্লাহ পাকের খুবই ওলিয়া-উলিয়া টাইপের মানুষ। আমি পীর সাহেব, আমি মানে খুবই মানে পরহেজগার মানুষ। সে এসে বলল এখন ঐটার জন্য যে নবী হইতে হবে ভাই, হযরত আলীও তো নবী ছিল না, হযরত ওমরও তো নবী ছিল না। হযরত ওমর তো বাচ্চা মেয়ে বিয়া করছে। এবং ইসলামের মানে সাহাবীরা অনেকে বাচ্চা মেয়ে বিয়া করছে। এবং এটা ইসলামের একটা হালাল বিষয়। উম্মতের জন্য হালাল বিষয়। তাহলে আপনি নবী শুধুমাত্র করতে পারবে এটা আপনারে কে কইছে? কোরআনের কোথাও লেখা নাই যে শুধুমাত্র নবীরা বাচ্চা মেয়ে বিয়ে করতে পারবে। আর বা অন্যরা বিয়ে করতে পারবে না। এটা কোরআনে হাদিসে কোথাও লেখা নেই। বরঞ্চ লেখা আছে উম্মতের সবাই বাচ্চা মেয়ে বিয়ে করতে পারবে এবং বাচ্চা মেয়ের সাথে যৌনকর্ম করতে পারবে। আপনি নবী আনলেন কেন? আপনাকে আমি বলেছি যে আপনার এলাকার হুজুর, মসজিদের হুজুর, সে যদি আইসা আপনার ৬ বছরের ছোট বোনরে বিয়ে করতে চায়, ৫৩ বছরের বুইড়া খাটাস। সে যদি আপনার ৬ বছরের মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে কি আপনি কি যুক্তি দিয়ে এটা চিন্তা করবেন নাকি বলবেন এটা তো আমাকে ধর্মে হালাল আছে, তাহলে তো ঠিকই আছে, অসুবিধা নাই, বিয়া দিয়া দাও। এটা বলবেন। কোনটা বলবেন?
আমি তো বিয়ে দিব না, কারণ এক্ষেত্রে একটা মেয়ের জীবনের একটা বিষয় আছে।
এটা আপনি বুঝলেন কেমনে যে জীবনের একটা বিষয় আছে? এটা কি আপনি ধর্ম থেকে বুঝছেন নাকি আপনি যুক্তি দিয়ে বুঝছেন?
এটা আমার বিবেকের কথা, বিবেক আছে।
বিবেকটা আসলো কইত্থেকে? বিবেকে তো ফাট করে আইসা পড়ে না কিছু। বিবেকটা তো যুক্তি দিয়েই তো আপনি বুঝেন, তাই না? যুক্তি, প্রমাণ এবং অভিজ্ঞতা, আপনি পড়ালেখা, আপনি নিউজ পেপার, অন্যান্য জায়গা থেকে যে জ্ঞান অর্জন করছেন, সেই জ্ঞান, সেই যুক্তিবোধ আপনার যে তৈরি হইছে সেখান থেকে তো আপনি বোঝেন যে একটা বাচ্চা মেয়ের ওই জায়গায় যদি একটা মানে ৫৩ বছরের বুইড়া যদি মানে ইয়া করে, তাহলে তো ফাইটা ফিটা যাবে, তাহলে তো রক্তারক্তি হয়ে যাবে।
হ্যাঁ।
একদম মানে ম্যাসাকার খারাপ অবস্থা হয়ে যাবে। এটা তো যেকোনো সভ্য মানুষ, শিক্ষিত মানুষ এটা বুঝবে। যে এটা তো সম্ভব না। এটা কেমনে কীভাবে সম্ভব একটা বাচ্চা মেয়েরে ইয়া করা, একটা বুইড়া ব্যাটার যন্ত্রই তো থাকব মানে ১ হাত লম্বা। ১ হাত লম্বা যন্ত্র যদি একটা বাচ্চা মেয়ের তো পুরা বডি তো তৈরি হয় নাই এখন পর্যন্ত। এরকমের যদি মানে ভয়ংকর খারাপ অবস্থা একটা বাচ্চা মেয়ের সাথে হয়, এটা তো একটা অমানবিক ব্যাপার হয়ে যাবে। বা বাচ্চাটা মারা পর্যন্ত যাইতে পারে। এরকম হইতেছে ভাই, বাংলাদেশে এরকম কয়েকদিন পরে, পরে হইতেছে। নিউজ পেপারে আমরা দেখি। রিলসে আমি কয়েকদিন আগেও দেখলাম একটা বাচ্চা মেয়েরে ইয়া করছে। বা বাচ্চা মেয়েরে করতে রেপ করছে। কি ভয়ংকর, বাচ্চা মেয়েটা মারা গেছে। আমি দেইখা মানে আমার মানে মানে কথা কথা পর্যন্ত বলতে পারিনি আমি এটা দেখার পরে। তো আপনি নিশ্চয়ই এগুলা থেকে বুঝেন যে একটা বাচ্চা মেয়ে, একটা বুইড়া ব্যাটা একটা বাচ্চা মেয়ের উপরে উঠলে একটা খা কেলেঙ্কারি অবস্থা হয়, খারাপ অবস্থা হয়ে যাবে। বীভৎস রক্তারক্তি অবস্থা হয়ে যাবে। এই যে কিন্তু আপনার ধর্মে তো এটা হালাল আছে, তাই না?
হালা এটা তো হালাল আছে।
আপনি যদি চান তাইলে আমি আপনাকে সেই দলিল প্রমাণগুলো বাইর করে দেখাইতে পারি যে আপনার ধর্মে যে এটা সম্পূর্ণ হালাল।
হ্যাঁ, হালাল আছে, হালাল আছে।
তাইলে আবার মিনমিন করতেছে কেন? ধর্ম মিনমিন কইরেন না, হ্যাঁ? যেটা ধর্মে আপনার ধর্মে আছে সিনা টান করে বলবেন। মিনমিন করবেন না। আপনার ধর্মে আছে এটা হালাল বিষয়। এনে আপনার মানে প্রস্তাবও দিছে, এলাকার হুজুরে প্রস্তাবও দিছে। আপনি কেন বিয়ে দিবেন না? বিয়ে দিবেন, অসুবিধা কি? আপনার ধর্মে হালাল আছে। কিন্তু আপনি যদি বলেন যে না আমি বিয়ে দিমু না, এটা মানে বাচ্চার ক্ষতি হবে, তাইলে তো আপনি যুক্তি ব্যবহার করতেছেন। তার মানে আপনার স্ট্যান্ডার্ড ও তো যুক্তি ভাই। তাইলে তো আল্টিমেটলি আপনিও তো যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতেছেন। ধর্মে থাকার পরেও আপনি কইতেছেন যে দাঁড়া, ধর্মেরটা ভাই ধর্মে থাকলে থাকুক গা, আমি আমার বোনের বিয়া দিমু না। আমার বোনের কষ্ট হইব। আপনার মানে ভেতরে তো যুক্তি কাজ করতেছে তো তাইলে। আপনি তো যুক্তির বাইরে তো আপনি যেতে পারবেন না। নাকি?
হ্যাঁ, ঠিক, ঠিক।
তো যুক্তির বাইরে আপনি অন্ধবিশ্বাস দিয়ে বোনরে তো বিয়ে দিতে পারবেন না। এটা তো আমিও পারব না, কলিমুদ্দিনও পারবে না। এখনকার সমাজে যে যত মানুষ আছে বেশিরভাগ মানুষ পারবে না। কিন্তু কিছু অন্ধ মানে বিশ্বাসী আছে তারা এখন পর্যন্ত এই কাজগুলা করতেছে। তাদের কথা আলাদা। তারা ওই যে মাদ্রাসায় হুজুর মানে বা বাচ্চাদেরকে ধর্ষণ করে বা বাচ্চা মেয়েদেরকেও ধর্ষণ করে। এদের কোন ইয়া নাই। আবার বাচ্চা মেয়ে বিয়াও করে। আমি কয়েকদিন আগে এক হুজুরকে দেখলাম Facebook এ লিখছে সে ৯ বছরের একটা মেয়েকে বিয়ে করছে। ১১ বছর বয়সে সেই মেয়েটার একটা বাচ্চা হইছে।
ভাই, কি একটা অবস্থা ভাই! ৯ বছর বয়সে বিয়ে করা মানে ওই হুজুরের বয়স ৪০ এর উপরে। সে ৯ বছরের মেয়েকে বিয়ে করছে। ৯ বছরের মেয়ে ভাই, মানে কি একটা অদ্ভুত অবস্থা। ৯ বছরের মেয়ে আমার একটা মানে আমার ভাগ্নিও তো ৯ বছরের ছিল। আমি তো দেখছি ও তো ছোট একটা বাচ্চা। এখনো কিছু বোঝে না। ৯ বছর ৪০ বছরের বুইড়া ব্যাটা ৯ বছরের বা গরিব দেইখা করছে যেন। ওই যে গরিব মানুষের মেয়েরা তো ইয়া হয়। মানে গরিব মানুষ মনে করে যে মেয়েরে পার করতে পারলেই বাঁচি। তো গরিব মানুষের মেয়েরে বিয়া করছে। ভাই, কি রকমের অমানবিক একটা ব্যাপার। ৯ বছরের মেয়ে একটা মেয়েকে নিয়া ১১ বছর বয়সে আবার পেট করে দিছে। কি জঘন্য একটা ব্যাপার। ১১ বছরের একটা বাচ্চা মেয়ে পেট নিয়ে হাঁটতেছে। এটা তো কল্পনা করতেই তো মানে আমার বুকটা ভেঙে যায়। হ্যাঁ? মানে খুবই খারাপ লাগে যে এই রকমের এদের জন্য আমরা কিছু করতে পারতেছি না। এদেরকে আমরা রক্ষা করতে পারতেছি না। আমাদের রাষ্ট্র এদেরকে রক্ষা করতেছে না। ইউরোপে হইলে এই হারামজাদারে বাইরা এটার পাছাটা লাল করে দিত। কিন্তু বাংলাদেশ বইলা পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত দেশে এরা এগুলা করতে পারতেছে। বাচ্চা, বাচ্চা মানুষের সাথে এগুলা করতে পারতেছে। হাড্ডিগুড্ডি ভেঙে ফেলে ভাই। হাড্ডিগুড্ডি মানে ওই রাতে হাড্ডিগুড্ডি ভেঙে পর্যন্ত যায়। আমার বন্ধু ছিল ডাক্তার। সে ময়মনসিংহ মেডিকেলে ছিল। সে এগুলা রেগুলার আমারে বলত যে, "বাচ্চা মেয়ের সাথে বিয়ে দিছে দোস্ত। রাত্রেবেলা শুক্রবার দিন বিশেষ করে শুক্রবার দিন রাত্রেবেলা অনেকগুলা মেয়ে আসে। কয়েকটা মেয়ে আসে। প্রত্যেক শুক্রবারই ২-৩ টা করে মেয়ে আসে, বাচ্চা মেয়ে। এক্কেবারে মানে জামাইটা এক্কেবারে হাড্ডিগুড্ডি ভেঙে দিছে। হ্যাঁ? বা ভেতরে এক্কেবারে রক্তারক্তি করে ফেলাইছে। হ্যাঁ? ইন্টারনাল ব্লিডিং হইতেই আছে, হইতেই আছে। এটা আর বন্ধ করা যাচ্ছে না।" এই আমার বন্ধু রেগুলার এটা বলতো ময়মনসিংহ মেডিকেলে যখন ছিল। এগুলা শুনলে ভাই মানে কি রকমের একটা ইয়া লাগে যে একটা মেয়ের যদি ওই জায়গাটাতে মানে রক্ত বাইর হইতে থাকে, এটা কীভাবে আমরা রক্ষা করব এই সমস্ত মেয়েদেরকে? এই তো ধর্মের ভিতরে এই বিধানগুলা দিয়ে তো এই মানে মানে মুসিবত একটা কি একটা মুসিবত কইরা গেছে। এখন বাচ্চা মেয়েদেরকে এইটার কাফফারাটা দিতে হচ্ছে। উফ! ঠিক আছে জাহিদ, আপনি কি আর কিছু বলবেন?
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন আছে, এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করতে চাই। এটা হচ্ছে এই যে কিছুক্ষণ আগে একজন বলল তাবিজ নিয়ে, এটা নিয়ে একটু আলোচনা করতে চাই।
এটা নিয়ে আমি তেমন কোন আলোচনা করতে চাই না ভাই। আপনি যদি পারেন আমার একটা তাবিজ করে দেখান। হাতে নাতে প্রমাণ দেন। যান।
এ না, এর কারণ হচ্ছে আমি যে পরিবারে আছি আমার নানাও একজন মানে তাবিজ লেখে।
আচ্ছা, যে নানারে বলেন, Asif Mohiuddin-এর তাবিজ দিয়ে একটা কিছু করতে।
এই জন্য আপনার না, কিন্তু আমার নানা যে তাবিজ দেয় বাচ্চা হয়ে যায় অনেকজনের, এটা কেমনে সম্ভব তাইলে?
মানে এটা তো ভাই কেমনে সম্ভব এটা তো আমি বলতে পারব না। ওই যে তাবিজ নিতে আসে সে কি আপনার নানার অ <chuckles> এটা তো ভাই বলতে গেলে খারাপ শোনাবে। কিন্তু আমি যেটা জানি যে হুজুর সায়েদাবাদীর ডিম পাড়া দিত। আমাদের এলাকায় ছিল। আমি তখন যাত্রাবাড়িতে থাকতাম। সায়েদাবাদী হুজুর ছিল, হ্যাঁ? ডিম পাড়া দিত মেয়েদেরকে। মেয়েদেরকে ডিম পাড়া দিলে নাকি বাচ্চা হয়ে যেত। এবং বাচ্চাগুলার চেহারা একদম হুজুর সায়েদাবাদীর মতো হইতো। হ্যাঁ? একদম হুবহু হুজুর সায়েদাবাদীর মতো চেহারার বাচ্চা হইতো ওই মহিলাদের। এখন এইটা নিয়ে তো পরে পুলিশ মামলা-টামলা হইছে। মামলা-টামলা হওয়ার পরে DNA test করছে। DNA test করে দেখা গেল ওই সবগুলা বাচ্চার DNA এর সাথে সায়েদাবাদীর DNA মিল পাওয়া গেছে। তখন দেখা গেল কি হইছে, কি হইছে? কাহিনী কি? কাহিনী হইল ওই যে ডিম পাড়া দেয়, ডিমের ভিতরে ও ও ঘুমের ওষুধ ঢুকানো থাকে। ঘুমের ওষুধ খাওয়াইয়া মেয়েদেরকে ঘুম পাড়ায়, হ্যাঁ? যখন ডিম নিতে যায় তখন ঘুম পাড়ায়। ঘুম পাড়াইয়া তারপরে মেয়েদের সাথে রেপ করে ওই হুজুর সায়েদাবাদী। রেপ কইরা তারপরে ওইখান থেকে বাচ্চা হয়, হ্যাঁ? ওইখান থেকে সবার তো আর বাচ্চা হয় না। কিছু যেই সমস্ত মানে স্বামী-স্ত্রীর স্বামীর কোন একটা সমস্যা আছে, স্ত্রীর সমস্যা নাই। তখন দেখা যায় যে ওই মহিলা যদি হুজুর সায়েদাবাদীর কাছে যায় তখন সায়েদাবাদী তখন তাকে একটা বাচ্চা দিয়ে দেয়। এখন বাচ্চা হইল কেমনে, বাচ্চা হইল কেমনে? বলে যে ডিম পাড়া খাইছে এজন্য বাচ্চা হইছে। আসলে তো ডিম পাড়ার কারণে বাচ্চা হয় নাই ভাই। ওই জায়গায় যদি জিনিস না ঢুকে তাইলে তো বাচ্চা হবে না। ডিম দিয়া, তাবিজ দিয়া, ফু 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 দিয়া, কাগজে লেইখা এটা তো বাচ্চা হয় না ভাই। এটা তো সম্ভব না। কীভাবে সম্ভব? আপনি আমাকে দেখান যে যদি আপনার স্পার্ম যদি ওই জায়গায় ডিম্বাণুকে নিষিক্ত না করে তাইলে তো কোন বাপের বেটা তাবিজ, বাপের বেটা ভাই তাইলে তো সারা পৃথিবীর বিজ্ঞানীরা ওই সমস্ত বৈজ্ঞানিক গবেষণা ছাইড়া দিয়া ওই তাবিজ-তুবিজ ব্যবসা শুরু করত, তাই না? নাসা তো এখন তাবিজ দিয়া মানে প্লেন উড়াইতো, তাবিজ দিয়া ইয়া করত, বাচ্চা পয়দা করত। টেস্ট টিউব বেবি-টেবি এত যে গবেষণা করতেছে ওরা টেস্ট টিউব বেবি, তারপরে কীভাবে বা একটা বাচ্চা ইনকিউবেটরে থাকে, সেগুলো এত বড়, বড় গবেষণা করতেছে, এত বিলিয়ন, বিলিয়ন টাকা খরচ করতেছে। ওইগুলো তো ভাই তাবিজ দিয়ে করত। তাবিজ দিয়া রকেট উড়াইতো। ইলন মাস্ক আজকে তাবিজ দিয়া মানে টেসলা গাড়ি চালাইতো। তাবিজ দিয়া মানে মানে রকেট চালাইতো। ভাই তাবিজে যদি কাম হইতো তাহলে তো কত কিছুই হইতে পারত ভাই। কিন্তু তাবিজে তো ওই যে বাংলাদেশের ওই সুনাহাগা কত অশিক্ষিত মূর্খ লোকের কাছেই তাবিজ কাম করে। কিন্তু কোন শিক্ষিত সভ্য সমাজে তাবিজ কাম করে না ভাই। এ সমস্ত ফালতু জিনিস নিয়ে আমি আলোচনা করতে চাই না। এগুলো এত ফালতু জিনিস, এগুলো নিয়ে আলোচনা করা আমার জন্য সময় নষ্ট। ঠিক আছে জাহিদ, আপনার কি আর কিছু বলার আছে?
আচ্ছা, না, আর কিছু বলার নেই। ধন্যবাদ।
ঠিক আছে। আপনার নানারে বইলেন আমারে তাবিজ করতে। ঠিক আছে?